বাপরে, একসাথ।
শিবরাত্রির সময় এই জায়গাটা ঢোকা যায় না।
হাতটা ধুয়ে নিও। ম্যাচিং ম্যাচিং মোটেও না, এটা আলাদা। আমাদের সবসময় তো ওটা এগিয়ে যাচ্ছি আমরা। চলো।
বন্ধুচলের আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সবাই সুস্থ আছো। চলো তাহলে এই ভিডিওটা স্টার্ট করা যাক। তোমরা তো আমাদের আগের ভিডিওতে দেখেইছিলে যে আমরা দেওঘর পৌঁছে গেছি প্রায় ওই 3টে 3:30 নাগাদ। তো এ রুম নেওয়ার পর আমরা 2-3 ঘন্টা একটু রেস্ট নিই, হোটেলের থেকেই খাবার অর্ডার করে খাই, কারণ আর বাইরে বেরিয়ে খাওয়ার মতো আমাদের সেই পরিস্থিতি ছিল না, প্রচণ্ড টায়ার্ড লাগছিল। চলো তাহলে এখন তোমাদের সাথে সন্ধ্যের দেওঘরের মন্দির তোমাদের দর্শন করাই।
এই যে এইখান থেকে লেখাই আছে বাবা মন্দির 500 মিটার। সব যাচ্ছে মেবি পুজো দিতে। দেখে তো গলিটা ফাঁকাই মনে হচ্ছে পুরো। কেনাকাটা ফেনাকাটা কোথাও এখন দাঁড়াবে না কিন্তু, আগে মন্দির, পরে ফেরার সময় বা কালকে।
ঠিক আছে, বন্ধ করো। আচ্ছা, তোমাদেরকে বলে রাখি, আমাদের হোটেল থেকে মন্দিরের ডিস্টেন্সটা 400 মিটার বলেছিল, মানে যিনি ম্যানেজার ছিলেন। তো সেই জন্য বললো যে তোমরা সন্ধেবেলা একটু হাঁটতে হাঁটতে যাও, খুব ভালো লাগবে পরিবেশটা, বাইক নেওয়ার দরকার নেই। তো সেই জন্য আমরা বাইক রেখেই হাঁটতে হাঁটতে এসেছিলাম। বলেছিল 400 কিলোমিটার, কিন্তু মোটামুটি 600-700 কিলোমিটারের মধ্যেই ছিল, তো অতটা প্রবলেম হয়নি। হেঁটে আসতে আমাদের ভালোই লাগছিল। আর আমি এখানে একটু কথা বলছিলাম, কিন্তু ভয়েস ওভার দিচ্ছি বলে এই জিনিসটা মিস হয়ে গেছে। চলো তোমাদের মন্দির চত্বরটা ঘুরে দেখাই।
পরে খাবো, আগে গিয়ে আসি, ঘুরে আসি।
এখানে হরিদ্বারের মতো আরতি হয়, ওই যে
এখানে এখন তো সব জায়গায় আরতির ব্যাপারটা করে দিয়েছে। এই ঘাটে সবাই স্নান করে তারপর পুজো দেয়।
এই ঘাটে না, শিবগঙ্গা এটার নাম,
শিবগঙ্গা ঘাট।
পুরো জায়গাটার নামই শিবগঙ্গা।
সব পুজো দেওয়ার সামগ্রী এখানে আছে, আপনারা চাইলে বাইরে থেকেও কিনে নিতে পারেন। এই যে
একসাথে একসাথে আসে।
এটা পুরো মার্কেট চত্বরটা। আমার কেন মনে হচ্ছে আগে আমি এসেছি সেই হরিদ্বারের মতো ফিল হচ্ছে আমার, তাই না?
আমি তো এসেছি।
আমরা এই বাবাধামের মন্দিরের একদম গেটের সামনে আছি। তো আমরা ভেবেছিলাম যে এখানে পুজো দেব, কিন্তু পুজো দেওয়ার এখন কোন রকম সিস্টেম হবে না। তার কারণ হচ্ছে আমরা এখানে যেই এনকোয়ারি করার যে জায়গাটা আছে, এই যে এখানে একদম মন্দিরের অপোজিটেই, এখানে এসে জিজ্ঞেস করলাম যে এখন কি আমরা পুজো দেওয়ার জন্য যেতে পারবো কিনা, কিন্তু সেটা পসিবল নয়। এই যে ওপরে যে লাইনটা দেখছেন আপনারা, এই লাইনটা মানে পুজো দেওয়ার লাইনটা বন্ধ হয়ে গেছে। তো আমরা ভেবেছিলাম যে এমনি যাব, কিন্তু সেটাও পসিবল নয়। জুতো রাখার ব্যবস্থাটা আপাতত জুতো এখানে এইভাবে পড়ে রয়েছে। তো আমরা একটা সেট করেই জুতো এনেছি, তো সেই জন্য আমরা একদম কালকে সকালবেলাই আসবো, এসে ফার্স্ট মর্নিং এ পুজো দেবো। মন্দিরের চত্বরটা একটু ঘুরে দেখাই, চলো। আচ্ছা, যেহেতু এখানে তো তোমার খালি পায়ে আসার নিয়ম আছে, তো সকালবেলা ভাবছি একদম আমরা 6টার মধ্যে চলে আসবো। কারণ আমরা যে পান্ডাকে জিজ্ঞেস করলাম এখানে ওই তোমার যারা ওই প্যারার দোকানে যে কটায় আসলে বেশি ভালো হয়, তো তারা বললেন যে 6টার মধ্যে যদি চলে আসি আমরা, মোটামুটি 1-2 ঘন্টার মধ্যে পুজো হয়ে যাবে। সেটা কতটা কি বলতে পারছি না, কারণ বছরের প্রথম দিন, সবাই চাইবে বাবার কাছে এসে আশীর্বাদ নেওয়ার। তো দেখা যাক, আমরা আপাতত এক জোড়া জুতো কিনবো, কারণ সকালবেলা ওই ভোরে খালি পায়ে তো হাঁটা যায় না, তো সেই জন্য এক জোড়া জুতো কিনে বাইকটা পার্কিং এ রেখে ওখান থেকে ওই জুতোটা পরে আসবো। এখানে এসে যদি হারিয়েও যায় ওই জুতোর মাঝখানে, তো অতটা প্রবলেম হবে না। তো চলো দেখা যাক কতটা কি করা যায়। আর অভি তো দেখা যাচ্ছে না, সিনে কোথায় দেখি। আমি বাড়ির থেকে সিঁদুর আনতে ভুলে গেছিলাম, তো এই যে এখান থেকে একটা সিঁদুর নিলাম, এই যে 10 টাকা দিয়ে। ব্যাগে ভরবো ভরবো করে আর হয়নি। আর অভি এখানে এই যে ফ্রিজের ম্যাগনেট নিচ্ছে। তো আমরা মানে দুজনেই ডিসাইড করেছি যখনই কোথাও যেখানেই যাব একটা করে এরকম স্মৃতি রেখে দেবো, সাজিয়ে রাখবো আলমারিতে।
নেবো এটা
নাও না, ভালো লাগছে তো।
कितना करके ये सब
कितना करके है भैया?
ये 30 का वन पीस।
दूसरा कुछ दिखाइए ना। ऐसा ही খুব সুন্দর সুন্দর এখানে বালা পাওয়া যাচ্ছে। এই নেবে বালা?
ঠাকুরেরটা রাখবো না।
ना ना, अच्छा लग रहा है ये भी। दूसरा कुछ दिखाइए ना, ऐसा ही। दाम थोड़ा सा सही से बोलिए।
हेलो।
देखो कौनटा नेबे, देखो ऐसे रखते हैं क्यों?
अच्छा रहता है, देखने में अच्छा लगता है।
हाँ, नजर पड़ता है तो सबका।
इसलिए इसलिए।
একটা দোকান থেকে যাচ্ছিলাম, পাশ থেকে দোকানে, তো আমি দেখছিলাম কি সুন্দর করে রাখা আছে, দেখো কত রকমের। सब एक वैरायटीज है या अलग अलग का? अलग अलग है क्या? एक ही तो लग रहा है।
वो अलग है, अलग।
दाम कितना क्या क्या है?
60 रुपये से।
बाप रे, एक साथ।
लेकर जाइए 99 में। जेसीबी आपको मिलेगा 99 में। जी हाँ, सब।
এই যে এখন আমরা শিবগঙ্গা ঘাটে আছি এখানে। তো এখানে এসে আমাকে অভি যেটা বললো আমি জানতাম না, তো সবাই পুজো দেওয়ার আগে এখানে আগে স্নান করে তারপর পুজো দেয়। তো আমরা হোটেল থেকে স্নান করে এসে পুজোটা দেব। এখান থেকে স্নান করে পুজো দেওয়ার মতো আমাদের সিচুয়েশন মনে হয় না হবে। তুমি পারবে?
না, বহুত ঠান্ডা। আমরা হোটেল থেকেই চান করে এসে বাবার মাথায় জল ঢেলে দেবো কালকে। কিন্তু এইখানে বিশাল মেলা টেলা বসে শিবরাত্রির সময়, এই জায়গাটা ঢোকা যায় না।
যাই হোক, এখন তো আমরা ফাঁকায় ফাঁকায় দেখতে পাচ্ছি, তুলনামূলকভাবে সত্যি ফাঁকা আছে। যদি আমরা একটু পুজোটা দিতে পারতাম তাহলে ভালো হতো, রাত্রেবেলায় দর্শন হয়ে যেত। কিন্তু চলো আবার সকালবেলা উঠে আসবো। বাবার জন্য তো একটুখানি করাই যায়, বাবা তো অতি সহজে তো আর দর্শন দেয় না, তার জন্য একটু তো কাঠখড় পোড়াতে হবে, পরীক্ষাও দিতে হবে। ফুচকা খাবে? ফুচকা খাবে? হ্যাঁ হবে, আসো। कोई है भैया इधर दुकान पे? ও, এখন আমরা ফুচকা খেতে চাইলাম কিন্তু লোক নেই। আসো সামনে দেখে নিচ্ছি, আসো।
ইচ্ছা হয়েছে আলু চাট খাবে। প্রথমেই বলেছে যে হ্যাঁ ফুচকা খাবে, কিন্তু এখানে ফুচকাটা আছে, কিন্তু ফুচকাটা ওইভাবে বিক্রি করে না হয়তো। তো সেটা আমরা আজকে আলু চাট ট্রাই করব। দেখে খুব ভালো লাগছে, ইয়াম্মি লাগছে, অনেকেই নিচ্ছে। বেশ কিছুক্ষণ মন্দির চত্বরে কাটিয়ে টুকিটাকি স্ন্যাক্স খেয়ে চলে আসলাম হোটেলের দিকে। যেহেতু আমরা 5:30 নাগাদই লাঞ্চ করেছিলাম, তো টুকিটাকি খেয়ে ভাবলাম যদি রাতে খিদে পেয়ে যায় তো সেই জন্য রুটি তরকারি নিয়ে নিয়েছিলাম যদি লাগে, কারণ রাত্রিবেলা তো বেরোনো সম্ভব নয়। তার জন্য এখানে এই নিরামিষ দোকান থেকে রুটি আর একটু সবজি নিয়ে নিয়েছিলাম। অভি হোটেলের থেকে পনির অর্ডার করেছিল।
গুড মর্নিং সবাইকে। 6:30 বেজে গেছে, আমাদের 7টার মধ্যে মন্দিরে যাওয়ার কথা ছিল।
তো কালকে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম 9টা 9:30, আর সকালবেলা উঠতে পারিনি। অ্যালার্মের পর অ্যালার্ম বেজেছে যে উঠছে উঠছে করে ওঠা হয়নি। তো এখন 6:30 বাজে। অভি স্নান করতে গেছে, যে আমাদের পুজো করাতে নিয়ে যাবে, তিনি ফোন করাতে আমাদের ঘুমটা ভেঙেছে। যাই হোক, এখন উঠে ঝপঝপ করে স্নান টান করে রেডি হয়ে মন্দিরে যাব। তোমাদেরকে তখন গিয়ে দেখাবো মন্দিরের ভেতরে কি নিয়ম আর কিভাবে কি করতে হয়, ঠিক আছে? ঠান্ডা তো ভালোই আছে এখনও অবধি, এই যে লেপের মধ্যে আছি বলে বুঝতেটা পারছি না, বুঝতে পারছি না ইন the sense ঘরটা একটু গরম আছে, দরজাটা খোলার পর যে কি দেখতে পাবো জানি না। আপাতত এই অবস্থা। এখন বাজে 7:10, আমরা রেডি হয়ে গেছি। যাওয়ার কথা ছিল 6টার সময়, 6টায় বলেছিল না?
6টা না 7টায়
তো 7টার মধ্যে একদম মেন গেটের ওখানে যেতে বলেছিল, পৌঁছানোর কথা, যেটা আমি রাত্রিবেলা আপনাদের গেটটা দেখিয়েছিলাম।
পৌঁছাতে হবে।
তো এখন বাজে এখানেই 7টা, যেতে যেতে হয়তো আরও 10 মিনিট তো লাগবেই হেঁটে যেতে, অতটা মানে একটু অল্পই ডিস্টেন্স আছে। চলো যাওয়া যাক, কীরকম কী ভিড় আছে না আছে সেটা গিয়ে তোমাদেরকে দেখাই। আর এই যে অভি রেডি হচ্ছে এখন, রেডি মানে কেউ হয়ে গেছে, জুতো পরছে। চলো হোটেলটা পরে দেখাবো, এটা হোটেলের করিডোরটা, পরে হোটেল নিয়ে একটা ভিডিও করব, বলে দেবো কীরকম কী রেঞ্জ আছে, কী কী ফেসিলিটি আছে। আপাতত এখন পুজো দিতে যাই। বেরিয়ে গেছে আমাদের রথ, এই রথ নিয়েই যাবো এখন পুজো দিতে। চলো দাঁড়া উঠি। বাহ, আমাকেই নেবেন, একা একা যাবে? ভেবেছিলাম যতটা ঠান্ডা অতটা বলবো না, কারণ আমি জাস্ট এই একটাই সোয়েটার পরে এসেছি, জ্যাকেটটাও পরিনি, কারণ আমাদের হ্যাঁ স্নানটা করেছি, আর তাছাড়াও মনে হয় না যে বাসি জামা কাপড় পরে পুজো দেবো না, তো আমাদের সেই অবস্থায় একদম ধোয়া কাপড় জামা পরেই বেরালাম, তাই জন্য জ্যাকেটটা নিইনি।
স্নান করেছো বলে মনে হচ্ছে না।
ঠিক আছে, এই ঠান্ডাটা নেওয়া যাচ্ছে, আর মন্দিরে তো অনেক লোক থাকবে, তো সেইটা একটা গরম লাগার সম্ভাবনা আছে। চলো দেখা যাক।
এবার আমি আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। তো আপনারা ভাবছেন হঠাৎ করে পান্ডা কোথা দিয়ে এলো বা আমরা কিভাবে তার সাথে যোগাযোগ করলাম, অনেকে সবার মনে প্রশ্ন আছে, সেগুলোই এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমরা যখনই হোটেলে চেক ইন করেছিলাম তখনই আমি ম্যানেজারকে বলেছিলাম যে পুজো দেওয়ার কি নিয়ম আছে, কি প্রসেস আছে। তো তখন উনি বলেছিলেন যে যদি পুজো দিতে হয় ওনাদের চেনাশোনা একটা পান্ডা আছে, ওনারই জানাশোনা এক দাদা, তো উনি করান। তো তখনই আমি ফোনে কথা বলেছিলাম, উনি আমাদের ডিটেলসে বলেছিল যে কত টাকা কি লাগবে না লাগবে।
তখন আমাদের কাছে তার বাজেটটা শুনে, মানে তার রেঞ্জটা শুনে অনেকটা বেশি মনে হয়েছিল।
দোকানপাট সবই খুলে গেছে, লোকজন চলে এসেছে, শুধু আমরাই মনে হচ্ছে লেটে যাচ্ছি।
তো সেই জন্যই আমরা মোটামুটি ভেরিফাই করার জন্যই সন্ধেবেলা বেরিয়েছিলাম, যদি কারণ অনেক দর্শনার্থী আছে, তাদের সাথে কথা বলে বা আমরা মন্দিরে গিয়ে অনেক রকম লোকজনের সাথে কথা বলে, পান্ডাদের সাথে কথা বলে যদি কিছু কম সম হয়।
হ্যাঁ, গাড়ি নিয়ে যাচ্ছি আজকে, হেঁটে গেলেও বেশিক্ষণ লাগবে না। আমাদের হোটেল থেকে একদমই কাছে, ছেলেটা বলেছিল আমাদেরকে বাইক
কিন্তু সন্ধেবেলার পর আমরা যখন ফিরি হোটেলে, তখনই ওনাকে ফোন করে বলে দিয়েছিলাম যে আমরা সকালবেলা পুজো দিতে যাবো, কি কত টাকা লাগবে না লাগবে বলার জন্য। তো উনি বলেছিলেন যে উনি যে দর্শন করাবে সেটার জন্য 500 টাকা, আর VIP লাইনে 300 300, মানে দুজনে 300 300 600 টাকা। আর ওখানে গিয়ে যে বাবার মাথায় জল ঢালবো সেই ফুল সমেত যে ঘরটা দেবে সেটা 70 টাকা করে, মানে 140 টাকা। আমরা দুজনে ভাবলাম তো অনেক পয়সাই আমাদের এদিক ওদিক খরচা হয়, তো আমরা এত দূর এত কষ্ট করে এসছি শুধুমাত্র বাবার দর্শন করার জন্য, বাবাকে একটু ছোঁয়ার জন্য।
জায়গাগুলো ভীষণই ছোট। আমরা তো ভেবেছিলাম বাইকটা নিয়ে যদি যাই তাহলে একদম বাইরের দিকে একদম ওখানে রাখার জায়গা আছে একটা পার্কিং এ।
আমি প্রথম দিয়েই বলেছিলাম যে হ্যাঁ একটু বেশি টাকা লাগুক, যাতে একটু স্পর্শ করতে পারি বাবার।
উনি যে আমাদেরকে এখানে ঢোকাবে আমরা বুঝতে পারি। ওনার যেখানে দোকান আছে সেখানেই গাড়িটা ওনারও রাখবে আর আমাদেরও রাখবে, সুবিধা হলো।
তো সেই যেটা ভেবেছি সেই রকমই করেছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো ফাইনালি আমরা চলে এসেছি, আর যিনি মানে আমরা যাদের সাথে এসেছি তো তিনি এখানেই গাড়িটা রেখেছেন। তো আমাদের বললো এখানেই রাখো, কোনো অসুবিধা নেই, যা গাড়িটা অ্যাটলিস্ট সেফ রইল।
জুতো আপাতত আমরা এই দোকানেই খুলবো। এই তো আমারটা একটু ঢুকিয়ে দাও, হাতটা ধুয়ে নিও, একদম একসাথে রেখো দুটো, বুঝলে?
আমার জুতো গেলে আমি অন্য কারো ভালো নিয়ে নেবো, সোজা কথা।
বলছে যদি ওর জুতোটা কেউ নিয়ে নেয় তাহলে অন্য কারোর জুতো নিয়ে নেবে। নিয়ে নেবো, আমিও নিয়ে নেবো, যদি আমিও যদি না পাই। এই আমরা চলে এসেছি মন্দিরের একদম গেটের সামনে। আসো। এই ওই ওপর দিয়ে মনে লাইন যায়, যে সব জুতো এখানে এইভাবে রাখা আছে। দেখে একটু ভয় লাগলো বলে এই দোকানে রাখলাম, কিন্তু দোকানের অবস্থাটাও এরকম। হর হর মহাদেব। চলে এসেছি আমরা মন্দিরে। উফ, যেগুলো আমি ভিডিওতে দেখে এসেছি সেটা এখন নিজের চোখে দেখছি। এ পিছিয়ে যাচ্ছ তুমি?
কথাতেই আছে না, মানুষ যখন একটা জিনিস স্বপ্নতে দেখে, যখন সত্যি হয় সেটা একটা অবিশ্বাসযোগ্য লাগে। মানে আমি যখন কেদারনাথেও গেছিলাম না, তখন আমার পা ফা পুরো থেমে গেছিলো, একটা আলাদাই অনুভূতি। পুরো সেম আমি এখানে এসেও সেই অনুভূতিটা পেলাম। মানে আমি মন থেকে এতটাই শান্তি লাগছিল, মনে হচ্ছে যে এসছি মানে আমার সমস্ত দুঃখ কষ্ট সব যেন এক নিমিষের মধ্যে চলে গেল।
মন্দিরের মধ্যে আছি এখন আমরা।
ম্যাচিং ম্যাচিং ড্রেস হয়ে গেছে।
ম্যাচিং ম্যাচিং মোটেও না, এটা আলাদা। আমি তো সবসময় পরি, ওকে আমি এইটা নতুন কিনে দিয়েছি পরার জন্য, পুজোর জন্য নিয়ে নিয়েছি। আবার এই अच्छा ठीक है। भीड़ है क्या बहुत? 1 ঘন্টা বললো, 1 ঘন্টা লাগবে। এই যে নিয়ে যাচ্ছি আমরা, চলো। টোকেন সিস্টেম আছে এখানটা। এই যে
এই যে আমরা যে লাইনটা দিয়ে এলাম সেটাই হচ্ছে VIP line. আর এই যে দেখছেন টোকেন সিস্টেমটা, যেরকম আমরা মেট্রোতে টোকেন পাঞ্চ করে ভেতরে আসি, একদম সেম এই VIP লাইনে আসতে গেলে ওরা একটা টোকেন দিয়ে দেয়, সেটাই এখানে এসে দেখাতে হয়, তাহলেই ওরা গেট থেকে প্রবেশ করতে দেয়।
বল পড়ো, বল পড়ো।
আমাদের মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা লেগেছে। সত্যি কথা বলতে কোনো রকম প্রবলেম হয়নি, আর এত সুন্দর লাইন এগিয়েছে, কোনো ঝুট ঝামেলা নেই, মানে খুব ভালো। আর মানে এই গরমকালে যদি আপনারা আসেন তাতেও কষ্ট হবে না, কারণ প্রত্যেকটা জায়গায় ফ্যান আছে, মানে এক হাত ছেড়ে ছেড়ে ফ্যান আছে। সিস্টেম আমার খুব ভালো লেগেছে, পরিষ্কার, মানে এক কথায় দুর্দান্ত। আমাদের মোটামুটি 2 ঘন্টা 1.75 ঘন্টার মতো টাইম লেগেছিল। বাবার দর্শন খুব ভালোভাবে করেছি। আমাদের সাথে যে ছিল, যে মন্দিরে আমাদের প্রবেশ করাতে সাহায্য করেছিল, সে আমাদেরকে মানে কি বলবো, যে শিবলিঙ্গ আছে ছোঁয়ার জন্য না মোটামুটি 10 সেকেন্ড, সেই মুহূর্তে 10 সেকেন্ডটা মনে হচ্ছিল যে 10 মিনিট ধরে আমি ভগবানের গায়ে হাত দিয়েছি, মানে আমি এতটা সন্তুষ্ট। তারপর ওনাকে টাকা দিলাম, যাক পুজোটা দিয়ে আমি খুব শান্তি পেয়েছি। পুজো দেওয়ার পর একটু মন্দিরের চত্বর ঘুরে এই যেই দোকানে আমরা জুতো রেখেছিলাম, এবারে সেখান থেকে তো জুতো নিয়েই চলে আসতে পারি না, তো সেই জন্য প্যারা নিয়েছিলাম।
পুজো দেওয়া আমাদের কমপ্লিট। যেখানে গাড়িটা রেখেছিলাম সকালবেলা সেখান থেকে গাড়িটা বার করা হলো। কিছু খাবো, খুব জোর খিদে পেয়েছে, আগে একটু চা খাবো। দেখাই, যখন এসেছিলাম সকালবেলা সব দোকানপাট বন্ধ ছিল। ময়লার গাড়ি এখান দিয়ে যাওয়া যাবে?
হালকা ফুলকা ব্রেকফাস্ট করেই কিন্তু রেডি হয়ে বেরোতে হবে। কোথায় যাব সেটা এক ঝলক তোমাদেরকে দেখিয়েই দেবো। আচ্ছা, পুজোর জন্য যদি আরও কারোর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করো, আমি সেটা রিপ্লাই করে দেবো। আর তাদের ফোন নাম্বারগুলো আমি ডিসক্রিপশান বক্সে মেনশন করে দেবো। চলো তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি নেক্সট পার্টটা নিয়ে আসবো।
মন্দির থেকে এসে রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি। क्या क्या है इसमें भैया?